أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين، فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون والذين هم يراءون.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মান রাব্বুকা ওমান দীনুকা
অমান দীনুকা
ওমান নাবিয়ুকা।
অমান নাবিউকা।
আমি তো নামাজ পড়েছি, তবে আমার কেন এত শাস্তি? কেন কেন?
হ্যাঁ, এই তোর আমলনামা। দেখ, তুই নামাজ পড়েছিস, রোজা করেছিস, কিন্তু তোর মধ্যে কোনো সংযম ছিল না।
তানভীর শোন, আমি কিন্তু তোর মায়ের কাছে যাই বিচার দিব, বুঝছস? হ্যাঁ, এই পোলাপান জ্বালায় যদি শান্তি মতো আমি নামাজ পড়তে পারি, হ্যাঁ তা তো না, সারা দিন রাত আমার ঘরের পয়সার সামনে এসে নিয়ে এই প্রতিবেশী দুইটা ক্যাচ ক্যাচ ঘেস ক্যাচ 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 ঘেস ঘেস করতেই থাকবো। এই প্রতিবেশীর পোলাপানের জ্বালায় আমার আর শান্তি নাই, মন চায় শান্তি মতো নামাজটা পড়তে পারি না। হায় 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 গো, আজকে আজকে দিমু একটা উচিত শিক্ষা। ফরজ নামাজগুলো পরে পড়মু, আগে যাই।
তুই গীবত করেছিস, তুই পরনিন্দা করেছিস, হিংসা করেছিস, এই জন্য নামাজ, রোজা সব ইবাদত ভণ্ডুল হয়ে গেছে।
নামাজ পড়ি আমি, এই নামাজ নিয়েও খোঁটা দেয় মানুষ। হ্যাঁ, জীবনে ভালো হবো না, জীবনে ভালো হবো না। হ্যাঁ, এই প্রতিবেশীর জ্বালায় আমার হইছে যত জ্বালা। এই আমার বাড়ির উপরে এত কি ঝগড়া, এত কি ঝগড়া, তা আবার কি আমার পোলাহান গায়ে ভক্ত, কত বড় সাহস। হ্যাঁ, ভয় ডর কিছু নাই আপনার?
হায় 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 হায়, এ নাকি নামাজ পড়ে। নামাজ যারা নামাজ পড়ে তাদের নাকি গলা আওয়াজ নিচে থাকে, তার তো গলার আওয়াজ নিচে না, সে আরো চিল্লায় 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 এলাকার মানুষজনে জড়ো করে ফেলাইলো। এটা কেমনে নামাজি আমি তো বুঝলাম না।
আল্লাহ গো আল্লাহ, চিন্তা করছো নিজে তো নামাজ পড়েই না, আবার আমি পড়ি সেইটাও দেখবার পারে না। কথাই আছে না, আজকালকার যুগের মানুষ কেউ কারো ভালো দেখবার পারে না। এই যান যান, আপনার বাড়ির সামনে যান।
এই আপনি এরকম ধমকান কে? হ্যাঁ, নামাজ পড়ে আর মানুষের সাথে ভালো ব্যবহার করবেন তা তো না, এরকম চিল্লান কে?
আচ্ছা কি হয়েছে, কি এত চিল্লাচিল্লি কিসের?
আর কইও না কি হইছে জানো? হ্যাঁ, এই যে আমার গো বাড়ির সামনে আয়া আমি তো একটু নামাজ পড়ব বলছি, শান্তি হতো না, নামাজ পড়ব না। হ্যাঁ কও, এই আমার বাড়ির সামনে আইনে এমন ঝগড়াঝাটি শুরু করে দিছে, আবার আমি নামাজ দিয়ে করে দেয়। চিন্তা করছো, নাউজুবিল্লাহ, তওবা তওবা।
আচ্ছা ভাবি, এই রাস্তাঘাটে চিল্লাচিল্লি না করে বাড়ি চলে যান।
দেখেন ভাই, আমি তো আর ভালো করে বলছি, আপনি ভালো একজন মহিলা, নামাজ পড়েন, সবার সাথে ভালো ব্যবহার করেন, চিল্লান কে? তা থেকে আমার দোষ হয়ে গেছে কোন তো ভাই?
আচ্ছা দোষ কারোরই না, দোষ সব আমার। আপনি এখন বাড়ি যান গা, দয়া করে একটু মাফ করেন যান।
আচ্ছা ভাইজান,
এই চলো তো বউ ঘরে চলো।
আচ্ছা মা চল।
সব টাকা দুইজনে লাগে।
আচ্ছা চল।
আমি আর মুখ বেঁচে দিতে পারি না। হ্যাঁ, মুখ খালি আল্লাহ তোমার একাই দিছে। আর শুনো, এমন ভাবে চাই ওই মেয়েটা তোমার দিকে, বুঝছো? হ্যাঁ, আমার কিন্তু মতি গতি একবার ভালো না। যাইরার ঘরে যাইরে।
আরে কি শুরু করছো, আর কোন জায়গায় ধরো কোন জায়গায় নিয়ে লাগাইতেছো? চলো চলো বাড়ি চলো, বাবারা বাড়ি চলো তো। আরে হতো।
আপা আবার কি হয়েছে? দুলাভাইয়ের সাথে ঝগড়া করছো নাকি?
ওই তোর কি মনে হয়, তোর আবার কি ঝগড়াইটা নাকি? হ্যাঁ, আমার মতো সোজা শান্ত মানুষ কি তুই এই দুনিয়ায় দুইটা পাবি নাকি? হ্যাঁ, দুইটা পাবি? আমি যে এই ভদ্রর ভদ্র, হ্যাঁ, কিন্তু এই যে ভদ্র মানুষের খাওয়া নাই, ভদ্রতারও খাওয়া নাই। এই যে তোর দুলাভাই আছে, যদি খালি একটু অন্যের সাথে কথা কইতে দেখে, ভাবে কি আমি মনে হয় এখানে ঝগড়া বাজিয়ে দিছি। আর তোর দুলাভাই আমার উপরে গপ কইলা রাখবো। কে নিজের বউর একটু বিশ্বাস করান যায় না? হ্যাঁ, নিজের বউর সাপোর্ট টানা যায় না, খালি মানুষের বউর সাপোর্ট টানবো। আমার কি মনে হয় জানো, হ্যাঁ, ওই যে মেয়েটা আছে না, ওই যে আমাকে পাশের বাড়িতে থাকে, ফর্সা সুন্দর করে দেখতে, আমার মনে হয় মেয়েটার চরিত্র ঠিক নাই। তোর দুলাভাইয়ের দিকে যে এমনি করে ড্যাব ড্যাব করে চেয়ে থাকে, আমার তো একটু ভালো মনে হয় না। হ্যাঁ হ্যাঁ,
হ আপা, তুমি একটু দুলাভাইয়ের প্রতি নজর রাখো।
আর তোর দুলাভাইয়ের প্রতি নজর রাখবো কি?
দুলাভাইরও কি আর কমু, মাইয়া মানুষ দেখলে খালি হ্যাঁ গো খালি হ্যাঁ গো সাপোর্ট টানবো। কে আমি তোর ঘরের বউ না, আমার সাপোর্ট টানবো না তো? কয়দিন তো আমি দেখছি ফোনে না কোন মেয়ের সাথে জানি কথা কয়, আমার তো মতি গতি ভালো লাগতেছে না। ভাবছিলাম যে আব্বার কয়ে দিমু যে এখানে আমি আর সংসার টংসার করবার না। এমন জায়গায় যে বিয়া দিছে আব্বাই আমারে, এলাকাটা জুইরা খালি ঝগড়াইটা আর ঝগড়াইটা, আর মাঝখানে পড়ছি আমি একা ভালো মানুষ।
হ আপা, তুমি ঠিকই কইছো। এখন দেখো বাবারে ফোন করে কইও।
খারা এখনই তো দেখবো না, সিপাই ফালাই নি মুজামাইটারে, বুঝছস? তারপরে টাইট দিতে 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 স্ক্রুপটা খুইলা এলাম।
হ আপা, তোমারও জানি ঘর ভাঙ্গে না।
কার কি ঘর ভাঙে? হ্যাঁ, এই হাত মুখ ধুয়ে আইছি, খিদে লাগছে, খাউন দাও যাও।
আমি এখন খাওয়া টান দিতে পারবো না তো। শুনো, আমি একটা ইম্পর্টেন্ট কথা কইতেছি। ওই যে ওই বাড়ি যে মেয়েটা আছে না, বিয়ার আগেই শুনছি 4-5টা নাকি সম্পর্ক করে, বিয়ার পর না জানি কি করবো। আল্লাহ গো আল্লাহ, সি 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 সি।
আচ্ছা এদিকে তো তোমার কথা কই।
কি
আচ্ছা তুমি তো জানো তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, গীবতকারী হইছে আমার রাসূলের শত্রু, আর যে ব্যক্তি গীবত করে সেই ব্যক্তি হইছে তোমার এই আপন মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো পাপ করে।
চিন্তা করছো? হ্যাঁ, তুমি এই আমার জলাজন্ত ভাইটারে কি কইলা? আমি ওর গোস্ত খামু। C C C C. আর হাদিসের কথা কও, হাদিস হাদিস তোমার থেকে আমি কম জানি না। 5 ওয়াক্ত নামাজ পড়ি আমি। আল্লাহ কি তোমার একা নাকি? আমার আল্লাহ নাই? হ্যাঁ, এমন ভাব তুমি করতাছো, আমি তো যাবো জাহান্নামে। তোমারে কি, তোমারে, হ্যাঁ, তোমারে তো আল্লাহ যে বেহেশতের টিকিট কাইটা দিয়ে রাখছে, তাই না?
নামাজ পড়ো ঠিক আছে, তোমার সময় গীবত করো না, মানুষের পরনিন্দা করো না। বউ আমার কথা শুনো,
হইছে হইছে, যাও ঘরে যাও।
গেলাম, একটু চিন্তা ভাবনা করো, বুঝছো?
হাসান, আপনার সাথে এরপর থেকে খুব ভালো আচরণ করমু। হ্যাঁ, হাদিস দেখাইতেছে আমারে, হাদিস হাদিস মনে হয় আমি কয়েকটা কম জানি। হ্যাঁ, এই তোমার বাপ দাদার কি কবর থেকে উঠায় তোমার কইছে যে জাহান্নাম এইরকম, জান্নাত এইরকম।
কবর থেকে উঠে এসে কেউ বলে না যে জাহান্নাম কেমন, কবর কেমন, কবরের আযাব কেমন। কিন্তু মা, সহি হাদিস, হাদিস কুরআনের কথা কখনো অস্বীকার করা যায় না। এটা হচ্ছে আল্লাহ রসুলের বাণী, এটা মেনেই আমাদের চলতে হবে, এটাই আমাদের জীবন মা।
আব্বা, আমি তো এসব কিছু মানি, এমন তো না যে মানি না, মানতে তো আছি, তাই না? পড়ি কোরআন পড়ি, তারপরে হাদিস পড়ি, পড়ি তো।
কুরআন হাদিস পড়ো ঠিক আছে, কিন্তু যেগুলো মানা করছে সেটাও তো মেনে চলতে হবে।
হ্যাঁ, সেইটা তো আমি, তুমি কি আমার বিপক্ষে নাকি? হ্যাঁ বা
না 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 না, বিপক্ষের কথা বলছে না, মানে তুমি একটু আদায় করো আর একটু অমান্য করো, তাইলে তো এই আদায়টা নষ্ট হয়ে যাবে মা।
কি লেগে আদায় নসব? একটু ভুল করবো, সেই ভুলটাই আল্লাহ ধরে রাখবো, আর যেটা ভালো করবো সেইটা আল্লাহ ধরবো না। এটা কি ঠিক বিচার হইলো?
না না না, ভুল করছে যদি তুমি ভুল করেই ফেলো একান্ত, তাহলে আল্লাহর কাছে তওবা চেয়ে তওবা দিয়ে ক্ষমা চাইতে হবে।
আব্বা আমি তোমার একটা কথা কই শোনো, বেহেশতের চাবিকাঠি কি? নামাজ, তাই না?
নামাজ, হ্যাঁ,
নামাজ তো আমি পড়ি, চাবি যেহেতু আমার কাছে আছে বেহেশতে আমি ঢুকপারি পারবো।
নামাজ হলো সংযমের জন্য। নামাজ পড়ে যদি তুমি নিজেকে সংযমী করতে না পারো, তাহলে এই নামাজ কোনো কাজে আসবে না।